আরে বাবা, ফোগলা তো একবারে বোম ব্লাস্ট করে দিল। এত দেহের জ্বালা, এত দেহের জ্বালা নিয়ে আমাদের মিনা থাকলো কি করে? পাঁচ পাঁচটা বছর সে আবার কাটিয়ে দিল। আরে মিনা, তুই কাটিয়ে দিলি কিভাবে? এত সুন্দর একটা মুখের পিছনে যে এত নরকীয় একটা মুখ থাকতে পারে, এত নরকীয় একটা চিন্তা ভাবনা থাকতে পারে, সত্যি বিশ্বাস করো বন্ধুরা, এই মিনাকে না দেখলে তোমরা জানতেও পারতে না, বুঝতেও পারতে না। মিনার এই ছবিগুলো যেগুলো আমি আজকে তোমাদের সামনে পেশ করব, সেই ছবিগুলো দেখলে বুঝতেই পারবে যে আমাদের কিন্তু এই ফোগলা বাবুর সাথে কিন্তু বিয়ে হয়ে গেছে আমাদের এই মিনার। মিনা যে মিথ্যা কথা বলছে তার আজকে প্রমাণ দিয়ে দেব, আজকে বড় সড় প্রমাণ। মিনা তার দেহর জ্বালা মেটানোর জন্যেই কিন্তু ছেলে আসবে কি আসবে না সে চিন্তা ভাবনা না রেখেই সে কিন্তু তার দেহের জ্বালা মেটানোর জন্য সে কিন্তু বিয়েটা করে নিয়েছিল চটপট দুদিনের মধ্যে। তার স্বামীকে ছেড়ে আসার, মানে প্রথম স্বামীকে ছেড়ে আসার দুদিনের মধ্যেই সে কিন্তু বিয়েটা করে নিয়েছিল। তোমরাই বলো যে এই দিক থেকে যে আমাদের বেচুর জ্বালাটা বেশি নাকি এইদিকে আমার মিনার জ্বালাটা বেশি? আমার তো মনে হচ্ছে মিনার জ্বালাটা বেশি, যে কারণে মিনা দুদিন থাকতে না থাকতেই তার দেহের জ্বালা মেটানোর জন্য এত তাড়াতাড়ি বিয়েটা করে নিল। সত্যি মিনা, ভাবতে অবাক লাগছে তোমার মতন একটা সুন্দর ক্লিন সেফ একটা সুন্দর মেয়ে, কি সুন্দর গ্রাম্য মেয়ে, যে কিনা তার গ্রাম্য পরিবেশ দেখিয়ে আমাদেরকে তার সুন্দরভাবে তার প্রদর্শনী করাতো, কিন্তু সে যে তার বুক প্রদর্শনী করিয়ে এইভাবে ফোগলাকে উত্তেজিত করে বেড়াতো, সেটা আমরা ফোগলা না বললে জানতেই পারতাম না। সত্যি ফোগলা আজকে যে কথাগুলো বলেছে সেগুলো সমস্ত কিছু প্রমাণ কিন্তু সে কিন্তু রেখে গেছে তার ভিডিওর মধ্যে, এবং আজকে আমার ভিডিওর মধ্যেও কিন্তু অনেক কিছু প্রমাণ পাবে বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ করতে হবে, নাহলে বন্ধুরা তোমাদেরকে যে প্রমাণের কথা বলছি, যে সমস্ত কথাগুলো বলছি সেগুলো তো তোমরা জানতেও পারবে না, বুঝতেও পারবে না। তো চলো বন্ধুরা, তার আগে ইন্ট্রোডিউসটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবে, প্রচুর পরিমাণে লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে প্রচুর পরিমাণে সাহায্য করে।
আর শেয়ার করবে তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লাগবে, আর সাবস্ক্রাইব করে নেবে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটিকে, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে আজকে ঢুকে পড়ি। তো দেখো, প্রথমে আমি এবার একটা ছবি ছাড়ছি, যে ছবির থেকে কিনা বোঝা যাচ্ছে তারা কিন্তু মানে মিনা আর মিনা আর কিন্তু মিনার জীবন সঙ্গিনী মানে ফোগলা বাবু, ফোগলা বাবু কিন্তু বিয়ের পিঁড়িতে বসেছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখে নাও ভালো করে, বিয়ের পিঁড়িতে কিন্তু বসেছে, দেখেছো? দেখে নিলে। এবার তোমাদের একটা কথা তোমরা খুব ভালো করে দেখো, ফোগলা আর মিনা যে বিয়ের পিঁড়িতে বসেছে, এবার এই শাড়িটা আমার মনে হচ্ছে যতটা সম্ভব এইটা কিন্তু মিনার রিসেপশনের শাড়ি। হায় রে মিনা, তোর রিসেপশনের শাড়ি পরে তুই বিয়ে করছিস? ছি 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 রে ননি, ছি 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 রে ছি রে ননি ছি। সোনাকে চিনলি, মানাকে চিনলি, ফোগলাকে চিনলি না? হ্যাঁ, এই পুরনো বিয়ের শাড়ি পরে তুই নতুন বিয়ে করছিস, এটা কি মানা যায়? নতুন বর, নতুন ঘর আর পুরনো শাড়ি, পুরনো বেনারসি, এটা এটা কেউ লক্ষ্য করেছেন আপনারা? আপনারা লক্ষ্য করেননি, আপনাদের চোখের ফাঁক দিয়ে হয়তো বেরিয়ে যাচ্ছে বিষয়টা, কিন্তু আপনাদের চোখের ফাঁক দিয়ে বেরিয়ে গেলেও আমি তো আপনাদের চোখের ফাঁক দিয়ে বেরোতে দেবো না, বুঝতে পারছেন তো? কি রে মিনা, এত সহজে এত সহজে সমস্ত কিছু ছেড়ে দিলে হবে নাকি? তা এত চ্যাটিং ম্যাটিং ডেটিং গুলো যে বেরিয়ে আসছে, তা বলি কি, তোকে তো অনেক সুযোগ দিয়েছিল আমাদের এই ফোগলা বাবু, ফোগলা বাবু। তা ফোগলা বাবু যখন এত কিছু সুযোগ সুবিধা দিয়েছিল, তারপরেও যে ছেলেটা সুযোগ দেওয়ার পরও তোকে যখন তোর পোলগুলো খুলতে লাগলো, তখন কেন তো আর চ্যাটগুলো রিভিল হচ্ছে? সত্যি ভাবতে অবাক লাগছে যে তুই অ্যাকচুয়ালি মানুষ, মানুষের পর্যায়ে পড়ে কিনা আমার মনে হয় না। কারণ কি জানেন তো, এরা যদি মানুষের পর্যায়ে পড়তো না, তাহলে আর যাই হোক না কেন এরা না মানে মানুষের ভালোবাসা, মানুষের বিশ্বাস, মানুষের এই মানে অনুভূতিগুলোকে বিক্রি করতো না। তোর কাছে মানে একটা সম্পর্কে থাকতে থাকতে মানে কটা সম্পর্কে যায়, এই কুন্ডু কুন্ডু মুন্ডু, হ্যাঁ, তার কাছে কি হয়েছে? লিপি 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 লিপ লিপ কি হয়েছে? ঠোঁটে ঠোঁটে কি হয়েছে? হ্যাঁ, ঠোঁটে ঠোঁটে লাল্লি লাল্লি ঠোঁটে ঠোঁটে কি হয়েছে? হুম, আমরা সব জেনে গেছি। হাগিটা কি হয়েছে, আর কি হয়েছে, কিছু টিসু হয়েছে নাকি? হ্যাঁ, আমরা সব জেনে গেছি মিনা। এইটা হচ্ছে তোমার সিঁদুরদানের ছবি। হুম, ফোগলা বাবুর সাথে সিঁদুরদানের ছবি। এই সিঁদুরদানের পর সিঁদুরদান হয়েছে মানে বুঝতে পারছো যে ওর সাথে কিন্তু বিয়ে হয়ে গেছে, অলরেডি বিয়ে হয়ে গেছে। তাহলে প্রথমে বেচুর সাথে বিয়ে হলো, পাঁচ বছর সংসার করলো, তারপর ফোগলার সাথে দেড় বছর সংসার করলো। দেড় বছরের মধ্যে এক মাস কাজের সূত্রে ফোগলা বেরিয়ে গেছে, কাজের সূত্রে পায় নাই ফোগলাকে। তাই এখন কি করছে না, এখন ও জিম বাবু কুন্ডু মুন্ডু খুন্ডু খুঁজে বেড়াচ্ছে। হ্যাঁ রে কি না, আর কত নম্বর? হ্যাঁ, নিজেকে এত ক্লিন দেখাস, তার মনের ভেতরে মাথার ভেতরে এত পচা নোংরা একটা। হ্যাঁ? আর বকবাবু, ও বকবাবু, নিজের বোন মানে নিজের বোনের মতন দেখেছিলেন না, নিজের বোনের মতন দেখে সেই বোনের নিয়ে এত নোংরা চিন্তা ভাবনা রাখেন। ছি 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 ছি, নিজের বোনের এত কন্ট্রোভার্সি থাকলে তবেই না রেভিনিউ বাড়বে, তবেই না টাকা বাড়বে। ছি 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 ছি, এগুলো কি মানে এটা আপনি নিজের যদি আসলেই আপনার যদি বোন হতো আপনি পারতেন এই চিন্তা ভাবনাটা রাখতে? হ্যাঁ, আপনার রক্তের সম্পর্কে বোন নয় বলে কি আপনি এই চিন্তা ভাবনাটা রাখছেন? কি জানি বাপু, আপনাদের তো আবার টাকা দেখলেই আপনাদের সমস্ত কিছু মোড় ঘুরে যায়। ধরুন না, আপনারা আবার মানুষ মানুষ হয়ে চিনতেই পারেন না আর কি। যাই হোক না কেন মিনা, তোকে যেটা বলছিলাম বাপু, শোন বাবা, যে পরিস্থিতিতে আছিস তোকে লোকে পয়সা ছাড়া কিছু চেনে না। লোকে মানে নিজেকে এতটাও সস্তার পণ্য হিসাবে বিক্রি করাটা উচিত নয় যে লোকে দরদাম করে কিনে নেবে। একটা ভদ্র বাড়ির একটা কায়স্থ ফ্যামিলির বউ হয়ে গিয়েছিলি, সেই কায়স্থ ফ্যামিলির বউ হয়ে থাকতে না পেরে এখন মানে বেরিয়ে এসে কতজনার শয্যা সঙ্গিনী হয়ে বেড়াচ্ছিস, এটা ঠিক হচ্ছে না। বেলাল্লাপনাটা জীবন না।
এটা কখনোই একটা এই এই রকম জীবন বিলং করাটা কখনোই উচিত না। আর এরা যদি ইউটিউবে থাকে, এই সমস্ত মানুষগুলোকে ইউটিউব থেকে বার করে দেওয়া উচিত আমার তো মনে হয়। এরা ইউটিউবে থেকে ইউটিউবটাকে একদম কুলুষিত করে দিচ্ছে। এদের ইউটিউবে থাকাটাই উচিত না। এরা ইউটিউবে থেকে ইউটিউবটাকে পুরোটা কুলুষিত করে দিচ্ছে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো, ভালো ভালো কন্টেন্ট দেখো, আমাদের ভিডিওতে ভালো ভালো কন্টেন্ট পাবে, ভালো ভালো কন্টেন্টগুলো দেখো। আর এরকম নিত্য নতুন কন্টেন্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখো। আর এই সমস্ত মিনা টিনা কিনাকে দেখার জন্য, চেনার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নালে তোমরা জানতে পারবে না, চিনতে পারবে না এই সমস্ত ভালো মানুষই মুখের আড়ালে কত কত নরক, কত কত নারকীয় চিন্তা ভাবনা রয়েছে, কত কত নরক রয়েছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।